গোটা ভারতবর্ষে মাত্র দুটি ১০৮ শিব মন্দির রয়েছে। সেই দুটি রয়েছে আশ্চর্যজনকভাবে পূর্ব বর্ধমান জেলায়। পূর্ব বর্ধমানের কালনা ও বর্ধমান শহরের নবাবহাটে রয়েছে ১০৮টি শিব মন্দির। এই দুটি শিব মন্দিরই দেখার সৌভাগ্য আমার হয়েছে। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি বর্ধমানের নবাবহাটের ১০৮ শিব মন্দিরের উদ্দেশ্যে। কিভাবে বর্ধমান যাবেন? বর্ধমান যেতে গেলে শিয়ালদা মেন লাইন থেকে বর্ধমান লোকাল অথবা হাওড়া থেকে বর্ধমান লোকাল ধরতে পারেন, অথবা কলকাতা থেকে SBSTC বা WBTC-র বাসেও পৌঁছে যেতে পারেন বর্ধমানের নবাবহাট। আমরা সেইভাবেই বাসে করে বর্ধমান গিয়ে পৌঁছেছিলাম। বর্ধমান ১০৮ শিব মন্দিরটি বর্ধমানের নবাবহাট বাস স্ট্যান্ডের একদমই পাশে অবস্থিত। বর্ধমান স্টেশন থেকেও মাত্র ৫ কিলোমিটার দূরে অবস্থিত এই শিব মন্দির। এখানে ১০৮ শিব মন্দির বলা হলেও আদতে রয়েছে ১০৯টি শিব মন্দির। ১০৮টির পাশাপাশি সারিবদ্ধভাবে শিব মন্দির তো রয়েছে, আর একটি মন্দির একদম মন্দির প্রাঙ্গণের বাইরে রয়েছে। শিবরাত্রির সময় এই মন্দিরে প্রচুর মানুষের সমাগম হয়। আপনিও একদিনের ট্যুরে ঘুরে আসতে পারেন ১০৮ শিব মন্দির। চলুন দেখে নিই ১০৮ শিব মন্দির।
কথিত আছে বর্ধমানের নবাবহাটে প্রায় 230 বছর আগে এই মন্দির বহু অর্থ ব্যয় করে গড়েছিলেন মহারানী ভীষণ কুমারী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমক করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। মহারানী ভীষণ কুমারীর বর্ধমানের নবাবহাটে ১০৮ শিব মন্দির প্রতিষ্ঠার এক দীর্ঘ ইতিহাস রয়েছে। এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল ১৭৮৮ খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল ১৭৯০ খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল। এর ফলে প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন এলাকার বাসিন্দারা। এলাকার মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানীমা। সেই ভাবনা থেকেই নবাবহাটে এই ১০৮ শিব মন্দির গড়ে তোলেন। মহাড়ম্বরে সেই মন্দির প্রতিষ্ঠাও করা হয়। জপমালার আদলে এই ১০৮টি এবং অতিরিক্ত আরেকটি ১০৯টি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয় এই মন্দির। এই মন্দির কিন্তু বর্ধমানের এক অনন্য শিল্পকীর্তি। তাই এই মন্দির দেখতে এখনও প্রচুর পর্যটকের সমাগম হয়। রেখে একবার আসতেই পারেন এই মন্দিরে। বর্ধমানের এই মন্দির আপনাকে মনোপ্লুত করে দেবে এবং ঠাকুরের ঈশ্বরের আশীর্বাদ পেতে অবশ্যই মন্দিরে আসুন। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করবেন। কমেন্ট করতে ভুলবেন না। বর্ধমানের পরবর্তী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আমি শুভঙ্কর, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Subhankar Bandopadhyay. পাশে থাকবেন, পাশে রাখবেন।